যে কোনো মন্দির মানে শান্তির জায়গা। আর ওখানে আমি এই মুহূর্তে আছি বিলোনিয়াতে, আর এটা হলো বিলোনিয়া মহামায়া কালীবাড়ি। যদি ভিডিওটা আমি অনেকদিন আগে মোবাইলে ধারণ করছিলাম, কিন্তু আপলোড করা হয়েছিল না।
বন্ধুরা, অনেকদিন থেকে বিলোনিয়া এই যে মহামায়া কালীবাড়ি মন্দিরে আওয়ার খুব ইচ্ছা আসতো। অনেকে কইছে যে দিদি এই মন্দিরে যাও, এই মন্দিরে যাও। তো ফাইনালি আজকে আইলাম। আর মন্দিরটাতে আয়া এত সুন্দর লাগতাছে, যদি আমরা লেট হয়ে গেছে, কারণ আমরা আরেকখানে আসলাম, ওইখান থেকে আইতে রাত্রে বাজন সোয়া নয়টা। তো যার কারণে ভিতরের যে মেইন দরজাটা এটা বন্ধ হয়ে গেছে গা। ভিতরটা ভিতরটা দেখাইতে পারলাম না, জাস্ট বাইরের যে ভিউটা এটাই দেখাইতাছি।
এই যে মায়ের মন্দিরটা, এখানে কতটা যে শান্তির জায়গা, এখানে আইলেই বুঝতে পারবেন, না আইলে কিন্তু মোটেও বুঝতেন না।
কিবারে কিবারে এখানে ভোগ দেওয়া হয়?
শনি মঙ্গলবারে ফিক্সড, আবার অন্য সময় যে কোনো অনুষ্ঠান অমাবস্যা যা থাকে সবসময় কালীমার, যেদিনে কালীমার পূজা থাকে ওইটা থাকে সবসময়।
ঠিক না? হ্যাঁ। ও
কোনো কোনো কারণবশত আমি যতদিন আছি শুধু একদিন সম্ভবত দেরিতে আছি, এলাকায় ওই দিন পূজা দিছে না দিছে না করতে পারি না, বাকি যতদিন আছে সব জায়গায় শনি মঙ্গলবারে।
মানে শনিবার আর শনি মঙ্গলবারে কয়টার মধ্যে দেয় প্রসাদ?
হ্যাঁ, এই সাতটা হইতে আটটার মধ্যে।
সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে প্রসাদ দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতটার সময় পূজা, সাড়ে সাতটা পৌনে আটটার দিকে আরতি, আটটার সময় প্রসাদ দিই।
আর এমনিতে মোটামুটি অমাবস্যা পূর্ণিমা তো সবসময় দেয় না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
তো যারা এই মন্দিরে আওয়ার লেগে ভাবতাছেন একবার আইবেন, ভীষণ সুন্দর মন্দির, ভীষণ ভালো লাগবে।
চলেন এবার মন্দিরের উপরে ওঠা যাক। যদিও মুখ্য দুয়ারটা বন্ধ আছে, তারপরও বন্ধ থাকুক কোনো অসুবিধা নাই। এখানে যে আইতে পারছি, আমি যে এই মন্দিরের দরজাটা ছুঁইতে পারছি, এটাই আমার লাগে অনেক বড়। অনেকদিন থেকে আসার ইচ্ছে আসলো।
নেক্সট যখন আমু চেষ্টা করুম এত তাড়াতাড়ি আওয়ার। যদি আজকে স্মৃতি মন্দির গেছে দেখে লেট হয়ে গেছে ওইখানে প্রসাদ নিলাম, তাহলে কিন্তু আরো আগে এখানে আইতাম হলে। নেক্সট টাইম তাড়াতাড়ি আওয়ার চেষ্টা করুম, মায়ের তো দর্শন করার চেষ্টা করুম। আর এদিকে উপর থেকে ভিউটা দেখাই, এত সুন্দর ভিউ।
মন্দিরটা সব দিকে এতটা সুন্দর, এতটা পয় পরিষ্কার কিতা কইতাম। আর রাত্রেবেলা আওয়াতে ভিউটা আরো ভাল লাগতেছে। আর যে কোনো তীর্থস্থান মানে শান্তির জায়গা।
বিলোনিয়াতে যে ঘুরতে আইবা বা কোনো কাজে আইবা, তার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মায়ের মন্দিরে থেকে ঘুরতে, মানে এই মায়ের মন্দিরের দর্শন করে যাবা। আমি এতটুকু কনফিডেন্সের সঙ্গে কমু যে তোমার মনে যদি কোনো টেনশন, যদি কোনো কিছু যদি থাকে, এই মন্দিরের বাতাসটা যদি তোমার শরীরে লাগে, তোমার মাইন্ডের থেকে ওই টেনশনটা যাইবো গা। আমি যে সময় কোনো টেনশনে থাকি এই মায়ের মন্দিরে আয়া সেটা বই, সত্যি কথা কইতে আমি নিজে এক্সপিরিয়েন্স করে সেটা এই জিনিসটা কইতে আছি, বাতাসটাই অন্যরকম। আর মা মানে জাগ্রত যারে কয়, জাগ্রত যে ফিল্ডটা আছে, তোমরা যদি সন্ধ্যা সাতটা হইতে আটটার দিকে যদি পূজার টাইমে যদি আইও, তাহলে ওই সময় বুঝবা। এমনি ভিডিওর মাধ্যমে বা কারোর মুখে শুনে সেটা হয়তো নাও বিশ্বাস করতে পারো, আইলে তারপরে এক্সপিরিয়েন্স করলে বুঝতে পারবা।
হ্যাঁ, আমও দিয়ে একদিন তাড়াতাড়ি আওয়ার চেষ্টা করুম। সব দিকে এত নিট এন্ড ক্লিন, এত ভালো লাগতেছে, সব দিকে ভীষণ সুন্দর লাগতেছে। গন্ডিটা একটু বাজাও। সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই একটু শেয়ার করবেন, যাতে করে সবাই দেখতে পারে। আর যারা আইছে না তারা তো সবাই আইতে পারে। তো ভিডিওটা আজকে ভিডিওটা এখানেই এন্ড করতেছি। টাটা, ভালো থাকবেন।